মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে বাংলাদেশের সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel UKBD TV digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও থাকুন আমাদের সাথে। UKBD TV, here to serve the community.
আমি হেলেন ইসলাম UKBD TV থেকে বলছি। আমাদের লন্ডনে প্রথমবারের মতো বাউল সম্রাট শাহ আব্দুল করিমের উৎসব হতে যাচ্ছে 6 অক্টোবর ব্রাডি আর্ট সেন্টারে। আপনারা সবাই উপস্থিত থাকবেন, এটাই চাই। বাউল করিম উৎসবে থাকছে,
বাউল উৎসবে থাকছে গান, নাচ, ধামাইল এবং বাউল আব্দুল করিমের জীবনী সম্পর্কে আলোচনা হবে এবং বিভিন্ন স্টল থাকবে। আপনারা আজ আসবেন ৬ই অক্টোবর রবিবার ব্রাডি আর্ট সেন্টারে সারা দিন ব্যাপী সকাল ১২টা থেকে দুপুর ১২টা থেকে রাত ১০টা পর্যন্ত আপনারা এনজয় করতে পারবেন এবং আপনাদের সহযোগিতা কামনা করছি।
সাথে কিন্তু থাকছে জারি সারিও। আপনারা ভুলবেন না আমাদের সাথে জয়েন হতে।